তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি তারকেশ্বরে। আগামী একুশে জুলাই কলকাতার বুকে হতে চলেছে তৃণমূলের ঐতিহাসিক একুশে জুলাই কর্মসূচি। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই শুরু হয়েছে তার প্রস্তুতি সভা। আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডুর উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ এবং বাস, টোটো, অটো, হকার্স, বিভিন্ন শ্রমিক সংগঠনের অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকেরা। অনুষ্ঠানে সাংসদ মিতালি বাগ বলেন, প্রত্যেক বছরই একুশে জুলাই এর চমক থাকে। আমরাই রেকর্ড গড়ি এবং আমরাই রেকর্ড ভাঙি। এবারের লোকসভা ভোটে তৃণমূলের যে সাফল্য তা সর্বকালের একুশে জুলাইয়ের রেকর্ডকে ছাপিয়ে যাবে বলে তিনি জানান। পাশাপাশি তিনি আগামী একুশে জুলাইয়ের অনুষ্ঠান প্রসঙ্গে আরও কি বললেন দেখে নেব। তারকেশ্বর থেকে শাহেদ দাসের রিপোর্ট, singur tv news.
একুশে জুলাই সমর্থনে আজকে আমরা এই মিটিংটা ডেকেছিলাম। আজকে পড়ে পাওয়াটা না, আমি তিনটের সময় আমাকে বললো এমপি ফিরেছে। আমি মিতালিকে ফোন করলাম যে তুমি ফিরেছো? বললো আমি ফিরে গেছি, ব্লকে আছি। হ্যাঁ না, তাহলে আমি একটা প্রোগ্রাম করছি, তুমি আসবে? ও বলার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এলো। এটাই হলো আমাদের এমপি। তিনটের সময় আমি বলেছি, চারটের সময় কিন্তু ও আমাদের এখানে এসে গেছে। তাহলে মানুষের হয়ে কিন্তু কাজ করার মানসিকতা আজকে নয়, বললো যে আমরা ও লড়াই করা মেয়ে একদম। সকলেই জানে যে আমরা একটা স্টোর নিয়ে ওখানে লালটু ছিল আমার সঙ্গে সেদিন, সেই দিন আমি লড়াই করে ওকে বুঝতে পেরেছিলাম, দেখতে পেয়েছিলাম যে ও লড়াই করা মেয়ে। তো এইভাবে আস্তে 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 উঠে আসা মেয়ে। আর ট্রেড ইউনিয়নগুলোকে আমি অনুরোধ করব যে আপনারা সকলে গিয়ে, যারা আছেন এখানে সভাপতি, আমার জেলা সহসভাপতি থেকে আরম্ভ করে যারা কমিটিতে আছেন, আরামবাগের লিল্টুদা পাঠিয়েছে যাদের, সবাই গিয়ে একুশে জুলাই নিয়ে আপনারা মিটিং করবেন। এটা আমার রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি আমাকে পরশুদিন রাত্রিবেলা ফোন করে আমাকে বলেছিল যে একুশে জুলাই সমর্থনে সব মিটিংগুলো তুই করবি। আর আমার রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ও আমাকে মেসেজ করে পাঠায় যে একুশে জুলাই সম্বন্ধে এইভাবে পোস্টার করবে। আর সবাইকে বলছি যে এই পোস্টারটা দেখে ট্রেড ইউনিয়নের সবাই সকল ব্লকে এই ট্রেড ইউনিয়নের প্রোগ্রামগুলো করবার জন্য। একুশে জুলাই আমাদের একটা স্মরণীয় দিন, স্মরণীয়ই বলি কারণ মর্মান্তিক সেই দিনের সাক্ষী আমার তারকেশ্বরে অনেকেই ছিল, তার ভিতর আমিও ছিলাম। মারা গেছে আমাদের দু তিনটে ছেলে, যেমন শেতল চক্রবর্তী ছিল, ছিল আমাদের নব কোলে, আমি, তারপরে প্রতাপ বলে একজন ছিল, এরকম আমরা অনেক বলাইদার সঙ্গে আমরা তখন অনেকেই সেই সময় গেছিলাম। আমরা তখন অল্প একদম ছোট বয়স, তারা খেয়ে তখন কলকাতা আমরা চিনতাম না তারা কে কোন গলিতে ঢুকেছিলাম সেটা এখনও আমরা মনে করতে পারি না। তো যাই হোক, একুশে জুলাই আমরা যেদিন থেকেই রাজনীতি করছি, কংগ্রেস থেকে আর তৃণমূল হওয়া পর্যন্ত, আমরা কিন্তু তারকেশ্বরের শুধু তাই নয়, গোটা আমাদের হুগলি জেলার নেতৃত্ব গিয়ে সেদিন আমরা বড় ঘড়ির তলায় দাঁড়াই। আমরা প্রতি বছর যতদিন ধরে আমরা এই একুশে জুলাই করি, সেখানে আমাদের দশ সাল থেকে আমাদের যে স্টেশনের আমাদের হকার ভাইরা আছে, হেবলো আছে এখানে, সেখানে জল মিষ্টির ব্যবস্থা করে আমরা মাইক লাগাই। আর সেই দিনের দায়িত্ব পুরো হকার ইউনিয়ন আমাদের নেয়, নিয়ে কিন্তু প্রত্যেকটা ট্রেন আমরা বেলা এগারোটা পর্যন্ত আমরা থাকি, যে ওখানে প্রোগ্রাম শেষ হলেও ট্রেনে করে মানুষ কিন্তু শেষ হয় না। আজকে কিন্তু রেকর্ড, একটা রেকর্ড যে প্রতি বছর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি প্রতি বছর কিন্তু একুশে জুলাই রেকর্ড ভেঙে দেয়। আজকে এবছর যদি আমার পাঁচ পাঁচজন লোক হয়, পরের বছর দশজন লোক হয়, ঠিক এইভাবে প্রতি বছর কিন্তু রেকর্ড একটার পর একটা ভাঙে। আমি কিছু কিছু প্রোগ্রামে হয়তো থাকতে পারবো না, সেখানে অফিসের দায়িত্ব রতনকে দিয়ে যাচ্ছি, জগুকে দিয়ে যাচ্ছি। আর আমার যতজন সেক্রেটারি আছে, কাউন্সিলর রূপা সরকার থেকে শুরু করে লালটু, প্রদীপ, অমরবাবু থেকে আরম্ভ করে পুতুল বৌদি যারা আছেন এখানে কাউন্সিলর, সকলের কাছে আমি অনুরোধ করব প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা হাজির থেকে যে একুশে জুলাই যেন তারকেশ্বর থেকে একটা রেকর্ড সংখ্যক লোক যায়। আমার আরামবাগ জেলা থেকেও একটা রেকর্ড সংখ্যক লোক যায়। সকলে আগেই আমরা সকলেই ট্রেনে যেতাম, এখন এবার বাসের ভিড় হয়েছে, আমরা একুশে জুলাই বাস পাওয়া যায় না, এত লোক মানুষ আমাদের হুগলি জেলা থেকে যায়। সেটা আমার মনে হয় সব জেলা থেকে বেশি, সব থেকে হুগলি জেলা একুশে জুলাই লোক দেয়। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি একই রকম। যখন মদন মিত্র সভাপতি ছিল যুবর, সেই সময়ও কিন্তু আমরা তারকেশ্বর থেকে আমরা লোক নিয়ে যেতাম, যখন মদন মিত্র যুবর সভাপতি ছিল। ঠিক এইভাবেও মমতা ব্যানার্জির ডাকে প্রচুর আমাদের লোকজন হবে, এটা জানি। আর মিতালির কথা কি বলবো, মিতালি একদম খুব ভালো মেয়ে আমাদের, আমরা জানি। আমিও দুবার সংসদে ঢুকতে পেরেছিলাম, সেখানে একবার রূপা আর কুয়েলি আমার সঙ্গে সংসদে ছিল, আরও একবার আমি নিজে গেছিলাম। তো সংসদের ভেতরে কি হয় আমাদের একটু একটু আইডিয়া আছে। সেখানে মিতালিকে বলবো যেন গোটা আরামবাগ, গোটা রাজ্যের মানুষের কাছে তুলে ধরা যে আমাদের রাজ্যের পাওনা গণ্ডা কেন মেটাবে না, এটা নিয়ে লড়াই করার আমি অনুরোধ করব। যেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে একশো দিনের টাকা আনবার জন্য লড়াই করছে, আবাসন ঘরের জন্য লড়াই করছে, তার সাথে দিয়েও যেন ও প্রতিনিয়ত মানুষের পাশে থাকে। আর সকলকে আবার বলি যে একুশে জুলাই যেতে হবে। আমরা যেরকম সাতটা আটটা নটা ট্রেনে যাই, সকলে মিলে আমরা যাব, ট্রেনে যাই আমরা প্রতি বছরই। সে জন্য সকলকেই আমি অনুরোধ করলাম, সকলকেই যেতে হবে। আগামী দিনে আমরা স্ট্রিট কর্নার থেকে আরম্ভ করে একুশে জুলাই এখন অনেক দেরি আছে, আমরা প্রত্যেকটা স্তরে স্তরে প্রোগ্রাম করে যেভাবে মানুষকে আমরা নিয়ে যাই। আর হেবলোকে দায়িত্ব দিলাম যে ওখানে যেভাবে প্রতি বছর স্টেশনে মাইক বাঁধা হয়, মিষ্টির ব্যবস্থা করা হয়, জলের ব্যবস্থা করা হয়, আর কার্ডটুকুকে দায়িত্ব দিলাম কার্ড করে কমিটি করে নিয়ে একটা সকলে মিলে একুশে জুলাইয়ের একটা সব কাউন্সিলরকে আমি অনুরোধ করব সবাই মিলে যাতে অনেক অনেক মানুষ নিয়ে যেতে পারে। আর বিশেষ কিছু বলছি না, আমি বললাম আবার পড়ে পাওয়া আটানা আজকে চলে এলো, এটা আমাদের সংবর্ধনার দিন ছিল না, সবাই দিল, আমরা ওকে আরও বড় করে অনেক বড় করে আমার সংবর্ধনা দেওয়ার ইচ্ছা ছিল। কারণ আমার এখানে যারা ছেলে মেয়েরা আছে বাইরের দু দশজন বাদ দিয়ে যেভাবে টাউনে লড়াই দিয়েছে, আমি এই প্রথম মিটিং টানলাম, আমার সব ছেলে মেয়েকে আমি স্যালুট জানাই। কারণ বলা হয়েছিল যে দু হাজার ভোটে হারবে, সেখানে আমরা একটা পোস্টার, একটা ব্যানার, আমি একটা কাউন্সিলর, আমাদের হাতে একটা ভোটার লিস্ট পর্যন্ত দেওয়া হয়নি, আমাদের একটা দিয়ার লেখা পর্যন্ত হয়নি। আমি সবাইকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে দিয়ে কিন্তু আমি সবাইকে, আমাদের মেয়েরা প্রত্যেক দিন, আমি হসপিটাল সাত দিন ভর্তি ছিলাম, রূপা কুয়েলি মেয়েরা যারা ছিল টুকু সবাই দায়িত্ব নিয়ে প্রত্যেক দিন, আমার এখানে অনেক মেয়েরা রয়েছে, দুশো আড়াইশো মেয়ে নিয়ে কিন্তু প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে ঘোরাঘুরি করেছে। তাই টাউনে আজকে লিড পেয়েছে, না হলে কিন্তু আমি আবার মাথা নিচু করে আমি সকলের কাছে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই যে আপনারা হয়তো না থাকলে আমরা টাউনে কিন্তু ভোটে জিততে পারতাম না। কারণ অন্য অন্য অনেক কারণ ছিল, সকলেই জানে যারা আমরা দলটা করি, যেভাবে খেটেছেন আপনারা প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে দুশো আড়াইশো ছেলে মেয়ে নিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে, এমনকি আমরা একটা পোস্টার ব্যানার পাইনি, আমরা নিজেরা খরচা করে পোস্টার ব্যানার করেছি, হ্যান্ডবিল পাইনি, হ্যান্ডবিল আমাদের দেওয়া হয়নি, হ্যান্ডবিল আমার নাম খরচা করে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছেছেন যে মিতালির পুরো বাইরেটা তুলে ধরে আমরা কিন্তু সেই হ্যান্ডবিল নিজেরা আমরা করেছিলাম। ভোটার লিস্টে কেন দিয়াল লেখা, কোনো কোথায় কেউ দিয়াল লেখেনি, আমাদের ছেলে মেয়েরা দিয়াল লিখেছে, চারটে দিয়াল লিখে ছবি ছেড়ে ছেড়ে দেওয়া হয়েছিল, সেখানে আমাদের ছেলে মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পনেরোটা ওয়ার্ডে দেয়াল লিখেছে আমাদের খরচায়, আমাদের ছেলে মেয়েদের পয়সায়, দেয়াল খরচার পয়সা দেয়নি। আমি আমার দেয়ালে সবাইকে পয়সা দিয়েছি প্রথমে বসে থেকে, এবং ভোট করবার জন্য সকলে। আমার পঁয়ত্রিশ বছর রাজনীতিতে আমি এই প্রথম গুনতে যেতে পারলাম না, মিতালি আমাকে খবর পাঠিয়েছিল গুনতে যেতে হবে, আমি বললাম না আমার টিম নিয়ে আমি যাই, তোমার যাও জিতবে। আমি কিন্তু আট ন দিন আগে মেসেজ করে মিতালিকে বলেছিলাম তুমি জিতবে, তোমার কোনো চিন্তা নেই। এবং শুধু তাই নয়, আরামবাগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আসে তখন আমাকে আমার কাঁধে হাত দিয়ে বলেছিল জেতাতে হবে, আমি কিন্তু সেদিন বলেছিলাম মিতালি জিতবে।
জুলাই প্রতি প্রতিটা বছর একুশে জুলাই একটা একটা করে চমক থাকে। এবছরে একুশে জুলাই দিদির চমকের জন্য আমরা আশায় রয়েছি। আজকে যেভাবে শ্রমিক সংগঠন বিভিন্ন অঞ্চল ব্লকের সভাপতিরা এসে মিলিত হয়েছে, যে একুশে জুলাই যে একটা দারুণ প্রস্তুতি যে শুরু হচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখান থেকে আমাদের বহু সংখ্যক মানুষকে আমরা যাব, এই বার্তাটা আমরা দিয়েছি এবং বিভিন্ন দিকে দিকে দিচ্ছি। যেহেতু আমি কালকে ফিরে এসেছি, ফিরে আসার পরে আমি বিভিন্ন ব্লকে যাওয়ার চেষ্টা করছি যে অমর একুশ পালন করব এবং সৌজন্য সাক্ষাৎকার সবে মিলে একটা দারুণ অভিজ্ঞতা, ভালো লাগার অভিজ্ঞতা। এবং তার থেকেও বড় ভালো লাগার বিষয় হবে আমরা একুশে জুলাই দিদি কি বার্তা দেয়, অভিষেক দা কি বার্তা দেবেন, তার অধীর আগ্রহে সেটা শোনার জন্য আমরা বসে আছি, অপেক্ষা করছি।
ধন্যবাদ।